নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হলো লখনউয়ে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন অনুমোদিত চিফ মিনিস্টার কাপে Mohun Bagan টাইব্রেকারে জিতেছে, ইস্ট বেঙ্গলকে হারিয়ে দিয়েছে। নির্ধারিত সময় খেলার ফলাফল ছিল এক এক। এদিন কিন্তু একদম শুরুতে আমরা দেখলাম কুড়ি সেকেন্ডের মধ্যে সুয়েল ভাট গোল করেছিল, অফসাইডের জন্য বাতিল হয়। যদি সুয়েল ভাটের গোলটা হতো তবে আকবরের যে সতেরো সেকেন্ডের গোল তার সঙ্গে একটা তুলনা হতো। যাই হোক, পরবর্তীকালে কিন্তু সুয়েল ভাটই এগিয়ে দেয়। এরপর আশিক সমতায় ফেরায়। এরপরে আমরা দেখেছি পরিবর্তন হিসেবে নেমে সায়ন রেড কার্ড দেখেছে, সাতাত্তর মিনিটে মন সায়ন রেড কার্ড দেখে চলে যায়। এরপরে দ্বিতীয়ার্ধে খেলায় ফিরেছিল মন East Bengal, তার মোমেন্টামটা হারিয়ে ফেলেছিল। শেষ পর্যন্ত টাই ব্রেকারে নাপটা ঠিক রাখতে পারলো না ইস্ট বেঙ্গলের তরুণ খেলোয়াড়রা। আদিত্য পাত্র মোহনবাগানের একটি শট বাঁচিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত তিন দুই গোলে টাই ব্রেকারে জিতে Mohun Bagan চ্যাম্পিয়ন হলো। ডুরান্ডের সাথে এই এই টুর্নামেন্ট, এটা ওয়ান ম্যাচ টুর্নামেন্ট, এই চিফ মিনিস্টার কাপের কোনো তুলনাই হয় না। কিন্তু একটা যে একটা সেটব্যাক মোহনবাগানের হয়েছিল, চন্দন, তোমার কি মনে হচ্ছে যে সেটব্যাকটা কি Mohun Bagan ক্লাব ঘুরে দাঁড়ালো? যদিও সম্পূর্ণ অন্য দল খেলেছে, কিন্তু এই ডেভেলপমেন্ট টিমে কিছু প্লেয়ার তো জাতীয় ISL ও খেলবে মোহনবাগানের হয়ে।
না না, actually first of all congratulation দিই যে লখনৌয়ে প্রথম, লখনৌর মতো জায়গায় প্রথম Mohun Bagan East Bengal ম্যাচ হলো এবং সেখানকার চিফ মিনিস্টার খুব উৎসাহী। আমি ওনার যে বক্তৃতা শুনলাম,
হুম
মানে খুবই
এবং এই ম্যাচটা করতে Kalyan Chaubey all India football ফেডারেশনের খুব বড় একটা ভূমিকা নিয়েছিল।
অবভিয়াসলি কল্যাণও ছিল আর চিফ মিনিস্টারও ছিল, হ্যাঁ, দুজনে মিলে খুব আগ্রহী ছিল এবং এটা হয়েছে, এটা জাস্ট বিগিনিং যে ভারতবর্ষের সমস্ত জায়গায় Mohun Bagan East Bengal ছড়িয়ে পড়ছে। তো জেতা না জেতাটার এখানে খুব একটা ম্যাটার করে না, তার কারণ যে টিমগুলো খেলছে এখানে, মানে রিজার্ভ টিমগুলো তো খেলছে, রিজার্ভ টিমটা খেলেছে আর কি, তাও ম্যাটার করে Mohun Bagan
হ্যাঁ, কিন্তু রিজার্ভ টিম খেলেছে মানে তরুণ ফুটবলাররাই সুযোগটা পেয়েছে, সেটাও একটা প্ল্যাটফর্ম এরকম একটা।
অবভিয়াসলি, মানে জুনিয়র প্লেয়াররাই সুযোগটা পেয়েছে, এটা একটা প্ল্যাটফর্ম, সেটা একটা আলাদা ব্যাপার। কিন্তু এটা প্রথমে ধন্যবাদ জানাই মানে ইউপি গভর্নমেন্টকে যে এরকম একটা লখনৌর মতো জায়গায় first time Mohun Bagan East Bengal match হলো, যে টেস্ট কোনোদিন ওরা পায়নি, এই ফার্স্ট টাইম পেলো। যতটা ছড়াবে Mohun Bagan East Bengal ততটাই আমাদের ভালো। Mohun Bagan East Bengal তো একটা বিশাল ব্যাপার। তবে Mohun Bagan East Bengal যদি কাশ্মীরেও খেলা হয় বা পৃথিবীর কোনো বাইরেও খেলা হয়, সবসময় একটা রাইভেল। তো East Bengal যদি হেরে গিয়ে থাকে খুবই ব্যথার ব্যাপার আমার কাছে। তো যেরকম আজকে হেরে গেল, তো Mohun Bagan East Bengal ম্যাচ মানেই একটা ডার্বি ম্যাচ, সে বাচ্চারা খেলুক, বড়রা খেলুক, জুনিয়ররা খেলুক, যাই খেলুক, তো এই হারটা খারাপ ব্যাপার আর কি। এ থেকে কিছুটা হলেও তো অক্সিজেন সিনিয়ররা পাবে
এই Mohun Bagan এই যে মরশুমের প্রথম ট্রফিটা জিততে পারেনি, East Bengal আমরা প্রথমে দেখলাম এএফসি কাপের প্রাথমিক পর্ব থেকে বিদায় নিল, তারপরে আমরা দেখলাম ডুরান্ড থেকে বিদায় নিল, আজকেও ট্রফিটা ছুঁতে পারলো না। এর কোনো এফেক্ট কি ISL এ পড়বে? মিক্স টিম আছে,
অবভিয়াসলি। হ্যাঁ,
ISL ISL এ যে দলটা খেলবে তারও কিছু প্লেয়ারকে কিন্তু আমরা আজকে খেলতে দেখেছি, যেরকম বিষ্ণু, সায়ন এরাও তো আছে, যেরকম সুয়েল ভাটও আছে মোহনবাগানে। এই এই জয় পরাজয়ের এফেক্ট ISL এ কতটা পড়তে পারে বা
অবভিয়াসলি তো পড়বেই পড়বেই। Mohun Bagan East Bengal ম্যাচের সবসময় জুনিয়র হোক সিনিয়র হোক একটা খবর হয়, একটা মানে একটা চিফ মিনিস্টার বলছে Mohun Bagan East Bengal match, Lucknow chief minister, এই ইউপি চিফ মিনিস্টার, তো উনি তো আর জানেন না যে সিনিয়র খেলছে কি জুনিয়র খেলছে।
হুম হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
এর এর এফেক্ট একটা পড়বেই, কিন্তু খুব টাফ এবছর ISL এ যে টিমগুলো, সমস্ত টিমগুলোই গুছিয়ে টিম করেছে। আমাদের East Bengal ও যেরকম ভালো টিম করেছে, সমস্ত টিমগুলোই গুছিয়ে টিম করেছে।
হ্যাঁ, নর্থ ইস্ট পাঞ্জাবকে আমরা দেখেছি দুর্দান্ত ভাবে উঠে আসতে,
হ্যাঁ, এবং যদি East Bengal East Bengal যদি মনে করে খুব
এবং তারা কিন্তু মানে Mohun Bagan East Bengal মুম্বাইয়ের সাথে চোখে চোখ রেখে কথা বলবে এই দুটো টিম। নর্থ হ্যাঁ
একদম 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 সমস্ত ম্যাচটাই টাফ ম্যাচ হবে। মানে আমাদের ISL টা এখন ওই ইংলিশ প্রিমিয়ার লিগের মতো হয়ে গেছে, ঠিক আছে? মানে কেউ বলতে পারবে না যে আমি জিতবো কি হারবো, এরকম একটা ব্যাপার নেই।
হ্যাঁ
মানে সবাই ভালো টিম করেছে, যে পারফর্ম করবে ভালো সেই জিতবে আর কি। ব্যাপারটা যে এই নয় কি আমি ভালো টিম করলাম, খাতা কলমে আমি ভালো প্লেয়ার নিলাম তার জন্য আমি জিতবো।
আজকে আদিত্য পাত্র টাই ব্রেকারে দুর্দান্ত কিছু সেভ করলো, দলকে জয় এনে দিতে পারে না, আদিত্যের জন্য একটু খারাপ লাগছে। আদিত্য কিন্তু দারুণভাবে উঠে আসছে সেকেন্ড কিপার হিসেবে East Bengal টিমে।
অবভিয়াসলি এই অপরচুনিটি গুলোই তো জুনিয়রদের নিতে হবে। এখান থেকে যারা ভালো খেলবে তারাই তো সিনিয়র টিমে যাবে।
নিশ্চয়ই।
তো এটাই একটা মানে ভালো দিক যে এরকম যত টুর্নামেন্ট হবে, এরকম যত স্টেট গুলো এগিয়ে আসবে, যত জুনিয়রদের এক্সপোজ করবে।
এবং গত সাত আট মাস চোটের জন্য সুয়েল ভাটকে আমরা ঠিক শেপে দেখতে পাইনি, আজ কিন্তু সুয়েল ভাট যথেষ্ট ভালো ফুটবল খেলেছে, এটা বোধহয় একটা বড় প্রাপ্তি মোহনবাগানের কাছেও।
হুম, অবভিয়াসলি দুটো টিমের কাছেই প্রাপ্তি, মানে দুটো টিমই জুনিয়র যারা প্রমিসিং আছে তাদের যত এত সুযোগ দেয়া হবে তারা তো নিজেদের প্রমাণ করতে পারবে, নিজেদের প্রমাণ করে আবার নিজেদের মেন টিমে আসতে পারবে। তো এই সমস্ত দিকগুলো আগে ছিল বেঙ্গল ফুটবলে, যে কলকাতা মাঠে খেলা হচ্ছে, টালিগঞ্জ টালিগঞ্জ খেলছে East Bengal এর সঙ্গে, মানে মেন টিম যে খেলছে সেই টিম দুটোর খেলা হতো। এখন তো আর হয় না। তো এদের এই এক্সপোজ এক্সপোজারটা কমে গেছে। তো এই সমস্ত যত স্টেটগুলো এই সমস্ত টুর্নামেন্টগুলো করবে, আমার মনে হয় জুনিয়র প্লেয়ারদের উঠে আসতে অনেক সুবিধা হবে।
অনেক ধন্যবাদ চন্দন তোমাকে আমাদের সঙ্গে থাকার জন্য।